অনেকের ফাঁসি চাই, অনেকের ফাঁসি চাই।
আমি অনেকের ফাঁসি চাই, আমার স্বামীর জন্য, স্বামীর আত্মা যেন শান্তি পায়। ওর যদি ফাঁসি না হলে আমার স্বামী শান্তি পাবে না, আমাকে বলে গেছে ওই যেন মরে যাক। ওই আপনার কাছে সবার কাছে অনুরোধ করতেছি, আমার স্বামীর জন্য সবাই করেন, এই ফাঁসি দেন, ওকে ফাঁসি দেন। পাঁচশো টাকার জন্য আমার স্বামীকে চাকু মারে হত্যা করে দিল। তারেক জিয়ার কাছে আমি হাত জোর করতেছি যেন ওকে ফাঁসি দেয় বগরা হিসাবে।
প্রশাসনের কাছে আমরা দাবি রেখেছি চব্বিশ ঘন্টার ভিতরে অনেকের আসামি গ্রেপ্তার না করা হলে বগুড়া কেন সারা বাংলাদেশে আমরা ঘোষণা করব কাজ কাম বন্ধ করার জন্য, এবং আজ থেকে ঘোষণা করব। এবং প্রশাসনকে অনুরোধ করলাম অনেকের ফাঁসির মার্ডারের আসামি চব্বিশ ঘন্টা ধরার জন্য ধরতে হবে এবং অনেকের ফাঁসি চাই।
ধরতে হবে,
এ বাংলার হরিজন, বাংলার হরিজন।
ছেলেটা আসার পরে ধানের শীষে ভোট দেওয়া দেওয়ার পরে পাঁচশো টাকা চাচ্ছে চাঁদা, পাঁচশো টাকা দেওয়ার জন্য। ওই ছেলের কাছে টাকা ছিল না, বলছে আমি দিতে পারবো না, এই কথাটাই চাকু মারে দিছে। এটা হলো অনেক অনেক সেউজ গাড়ি, সেউজ গাড়ির অনেক
চাঁদা তুলে, অনেক চাঁদা তুলে বাসায় বাসায় যায়, হরিজন বাসায় মা বোনকে অত্যাচার করে।
না দিলে মা বোনকে উপরে অত্যাচার করে।
এটা আমরা বিচার চাই, অনেকের ফাঁসি চাই।
সন্ত্রাস, এটার সুস্থ বিচার চাই, যাতে এই ছেলেটা এরকম ভাবে আমাদের এখানে হিন্দুর উপরে অত্যাচার না করে, ঠিক আছে? এই অনেক অনেকে আমরা ফাঁসি চাই, ফাঁসি।
আমাদের মা মা বোনেরও অত্যাচার করে ওরা।
অনেক না ধরা বন্ধ, আমাদের সম্পূর্ণ কাম কাজ বন্ধ থাকবে।
সঠিক, আপনি সঠিক বলেছেন যে এখনো আসলে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হইনি, তবে তাকে গ্রেপ্তারের সর্বাত্মক চেষ্টা চলেছে। আপনারা জানেন যে এই হিসাবে তারা গত পরশুদিন তারা বাদী হয়ে তারা মামলা রুজু করে। তারা একজন ইয়েতে তাদের একজন আসামি সহ আরো তিন চারজন অজ্ঞাত আসামির নাম দিয়ে তারা থানায় একটি মামলা রুজু করে। গতকালকে আসলে ডিসিসড উনি আসলে ঢাকায় মৃত্যুবরণ করেন। আমরা গ্রেপ্তারের সর্বাত্মক চেষ্টা করছি, ইনশাআল্লাহ আমরা গ্রেপ্তার করব।
চালাচ্ছে। আমরা কোনো প্রতিবাদ করিনি, কারণ আইন ক্ষেত্রে বগুড়ার প্রশাসন সবকিছু করতে পারে। তাই বলে আশেপাশের গুন্ডারা আমাদের হরিজনে মেরে ফেলতে পারে।
সন্ত্রাসীর কালো হাত, ফাঁসি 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 চাই। সুস্থ হন, এরা কিন্তু এরা বান্ধব লোক, এরা বান্ধব। আপনাদের কাছে।